নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি বিগত 26টা বছর ধরে জ্যোতিষী নিয়ে কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা জ্যোতিষী শিখতে চাইছেন স্ক্রিনে নাম্বার দেখুন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেগুলি আমাদের নাম্বার। চলুন পরে বলছি। তবে আজকে যেটা প্রথম যেটা আমি বিচার করি, হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করি। তাছাড়া হাতে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, ভাগ্যরেখা সব রেখা নিয়ে আলোচনা করব। হাতে এরকম রবি রেখা যদি থাকে তাহলে কেমন ভাগ্য হতে পারে, এখান থেকে মার্শাল লাইন, তবে এখান থেকে যদি লক্ষ্য করা যায় এটা অ্যাকচুয়ালি ভাগ্যরেখার জায়গা। তবে ভাগ্যরেখার জায়গাতে আয়ুরেখা এটা ছিল, বাট সেটা যেহেতু আয়ুরেখা এখানে জায়গা বদলে নিয়েছে, সেটা কেন হয়েছে, সেটা কি হয়। তাছাড়া দেখি মস্তিষ্ক রেখা কত সুন্দরভাবে ঘুরেছে। আর হাতে দেখুন উত্থান পতন, এই যে গ্যাপ হয়ে গেছে এবং হাতে সাদা সাদা ছোপ ছোপ হয়েছে, এটা কেন হয়। তাছাড়া হাতের আঙুলের গঠন, হাতের গঠন, বিবাহ রেখা, এই নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর জাতক পাবে। আপনারা যারা ঘরে বসে এই ধরনের ভিডিও চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা হাতের উপরে রিয়াল হাতের উপরে ভিডিও করে থাকি। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন দেখব, হাতের রেশিও, হাতের যে রেশিও সেটা কিন্তু খুব সুন্দর রেশিও, দেখতে পাচ্ছেন হাতের রেশিও। এই রকম রেশিও যাদের হাত থাকে তাদের কিন্তু কোটিপতি হওয়ার সম্ভাবনা ভালো থাকে। মানে শারীরিক ক্ষমতা, কাঁধকাঠি বা যে ব্যাপারটা সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকে। এই শারীরিক কাঁধকাঠির জন্য তারা কিন্তু সাকসেস রেশিও যথেষ্ট ভালো থাকে এবং হাতের যে গঠন তাতে এবং হাতের যে কালার তাতে কিন্তু খাওয়া পড়া নিয়ে কখনোই তাদের অভাব হয় না। তবে জাতক বর্তমানে প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছে। কেন সে ডিপ্রেশন এলো সুখ করে দেখতে পাচ্ছেন গর্তগুলো হয়ে গেছে, এগুলো ডিপ্রেশন থাকলে এরকম যোগ কিন্তু দেখা যায়, নিচু নিচু হয়ে থাকে। তাছাড়া দেখবো বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট পরিষ্কার। তবে বৃহস্পতি থেকে এই রেখাটা জাতক যে কাজ জানে সে কাজে যথেষ্ট পটু, এই রেখাটাকে নির্দেশ এটাই করে। তবে বৃহস্পতির এই রেখাটাও কিন্তু জিতার রেখা, মানে রিং অফ সোলেমান রিং বলা হয়। এই রেখাটা যাদের হাতে দেখা যায় বৃহস্পতি, তারা কিন্তু যে কোনো কাজ ধরলে সে কাজে বিজয়ী হয়েই ছাড়ে। তাই এই রেখাটাকে খুব শুভ রেখা হিসেবে চিহ্নিত করা যায়। আমরা যদি দেখি হাতে দেখুন এখান থেকে কিছু রেখা আছে, শনির ক্ষেত্রে কিছু রেখা আছে। তবে এই রেখাটা যে খুব বাজে জায়গায় গেছে তাও নয়। তবে ভাগ্যরেখা যেন জাতকের এখান থেকে উঠে এইভাবে যাচ্ছে, সেটা আমরা কেন হয় আগে আয়ুরেখা বিচার করি। দেখুন আয়ুরেখা নিজস্ব জায়গায়, দেখুন এটা বৃহস্পতির আঙুল, নিশ্চয়ই বৃহস্পতির আঙুলটা এটা হবে না, বা এটা বৃহস্পতির ক্ষেত্র, নিশ্চয় শনির ক্ষেত্রে চলে যাবে না, শনির ক্ষেত্র এটা নিশ্চয় শনি এখানে চলে আসবে না। তাই আয়ুরেখা ভাগ্যরেখা যেখানে থাকার জায়গা সেখানে থাকার কথা। এই জায়গাটা হচ্ছে আয়ুরেখার জায়গা অ্যাকচুয়ালি। তবে আয়ুরেখা দেখুন অনেকটা দূরে গিয়ে এইভাবে আয়ুরেখা তৈরি হয়েছে। তাহলে আয়ুরেখা দূরে গেছে, তাহলে কি আয়ুর কি পরিবর্তন হতে পারে? না, কোনো পরিবর্তন হবে না। আয়ুরেখা যতই দূরে থাক আয়ুরেখা সুন্দর সুন্দর আছে, মজবুত আছে। তবে এই রেখাটাকে আমরা মার্শাল রেখা হিসেবে চিহ্নিত করবো, যেহেতু ছোটো রেখা, তাই মার্শাল রেখা থাকা অবশ্যই ভালো। মোটামুটি 40 বছর বয়স পর্যন্ত জাতকের কিন্তু বড় বড় রিস্ক ফ্যাক্টর, রিস্ক নিলেও সেই রিস্কে কিন্তু খুব বেশি লস হবে না। তাই এই ধরনের মানুষের ক্ষেত্রে বিজনেস করা যেতে পারে 40 বছর বয়স পর্যন্ত। তবে হাতে দেখতে পাচ্ছি রবি রেখা একদম উপর থেকে নিচের দিকে নেমে এসেছে, এটাও কিন্তু সরকারি চাকরিকে নির্দেশ করে। মানে জাতক সরকারি চাকরি পাওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটাই হাই। হাতে নিজের ক্ষমতায় ভাগ্যরেখা যেহেতু এইভাবে উঠেছে, নিজের ক্ষমতায় ভাগ্য গড়ছে। তবে ভাগ্য রেখা এরকম জায়গা থেকে উঠলে বা এরকম জায়গা থেকে উঠলে বা এরকমভাবে উঠলে সেটা বেটার হতো, সেটা তো হয়নি, সেটা নিয়ে কথা বলার দরকার নেই। এখন যেটা আমরা মেন বিষয় নিয়ে আলোচনা করব, এখান থেকে দেখুন ভাগ্যরেখা এখানে গেছে, হৃদয় রেখা অনেকগুলো ভাগা মানে ভাগে ভাগ হয়ে গেছে। হৃদয় রেখা এতগুলো ভাগে ভাগ হলে কি প্রচণ্ড ভালো মনের জাতক, তাই ভালো মনের কারণে অনেক সমস্যা হয়। আর এখান থেকে দেখতে পাচ্ছি একজন সফল ব্যবসায়িক হওয়ার যেই রেখাগুলো সেগুলোও কিন্তু আছে। জাতকে কিন্তু ব্যবসা চাকরি দুটোই কিন্তু পাশাপাশি করা যেতে পারে। একজন ব্যবসাদারের হাতে এই রেখাগুলো থাকা খুব জরুরি। তবে কোনটা করলে ভালো হয় তার সঙ্গে কথা বলে এই অবশ্যই ডিসাইড করে দেবো। তাছাড়া জন্মকুষ্ঠী আছে সেটাও আলোচনা করব। জাতকের এখানে দেখুন মাছের লেজের মতো অবস্থান করলে এখানে কিন্তু কেতু নিচু হলেই সেটা হয়, আর কেতু নিচু মানে যেটা নিচু হয়ে গেলে গুপ্ত শত্রুর সম্ভাবনা বেড়ে যায়। আমরা একাধিক হাতগুলো দেখব, প্রত্যেকটা হাতেই কিন্তু দেখতে পাচ্ছি ছোপ ছোপ হয়ে আছে। কোলেস্ট্রল বেড়ে গেলে বা আমাদের যদি ব্লাডে কিছু প্রবলেম থাকলে হয়, এটা মানে একটু মানে বডি ওয়েটটাও বেড়ে যাচ্ছে। বডি ওয়েট বেড়ে গেলে দেখবেন একটা ল্যাথার্জি চলে আসে, কাজকর্মের সময় একটা প্রবলেম হয়। জাতকের আমরা দেখব ডান হাতও দেখছি, অবশ্যই হাতের বিভিন্ন অ্যাঙ্গেল। বিবাহ রেখা দেখুন অল্প বয়সে একটা, দুটো এবং এখান থেকে একটা, তিনটে, মানে দুটো যদিও মানে জাতকের সম্পর্ক বিচ্ছেদকে বোঝাচ্ছে। তবে বিবাহ রেখা একটাই আছে, এখানে একটা রেখা এসেছে যদিও এটা ইনফ্যাচুয়েশন আসতে পারে বিয়ের পর, সেটা নিয়ে ভাবতে হবে না। একটাই বিবাহ রেখা দেখতে পাচ্ছি। তবে এই রেখাগুলো কিন্তু বিবাহ ডিভোর্সের রেখা ইন্ডিকেট করে, মানে বিচ্ছেদকে ইন্ডিকেট করে। জাতকের জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক যোগ যদিও আছে, সেটা নিয়ে আলোচনা করব। আমরা ডান হাতটা দেখছি, আমরা বাম হাতও দেখব। বাম হাতেও বিবাহ রেখা, বাম হাতেও অন্যান্য রেখাগুলো দেখব। জাতকের বাম হাতেও কিন্তু বিবাহ রেখা এরকমভাবে নিচের দিকে ঝুঁকে যাওয়া এটা ভালো নির্দেশ করে না। তবে যদি আপনার বিবাহ রেখা নিয়ে শুনুন, যারা জানতে চাইছেন, বিবাহ রেখা এরকমভাবে যাওয়া ভালো নয়, ঠিক আছে, এটা বিয়ে হয় না। বা এরকমভাবে ওয়াই হয়ে গেলে কি হয়, তারা বিয়ে মানে দুটো সম্পর্ক চালায়। আবার যদি দেখা যায় কারো যদি এরকমভাবে একটা রেখা নেমে যায় তাহলে ডিভোর্স হয়ে যায়। কারো যদি বিবাহ রেখাতে এরকম একাধিক থাকে তাহলে একের অধিক বিয়ের সম্ভাবনা তৈরি হয়। তাহলে এগুলো বিবাহ রেখা নিয়ে অনেক তথ্য আছে, আমার ভিডিও চ্যানেলে গিয়ে দেখুন, তাহলে দেখতে পাবেন। জাতকের হাতের যদি মানে দেখি স্থান দেখি, তাহলে বাঁ হাতেও কিন্তু মার্শাল রেখা আছে, যদিও এটা আয়ুরেখা কিন্তু এখান থেকে থাকে না, এটা আয়ুরেখার অ্যাকচুয়ালি জায়গা এটা। তবে যেহেতু মার্শাল লাইন এখানে আছে, এটা যেহেতু আয়ুরেখা হিসাবেই আছে, তো জাতকের একটু ফ্যামিলিগত আপন মানে কাছের থাকা। দেখুন এই আয়ুরেখা যত দূরে গিয়ে আলাদা হবে তত সেই মানুষটা পারিবারিক সামাজিক হবে, এটা একটা ভালো কথা। তবে আমরা জন্মকুষ্ঠী বিচার করব। এরপরে দেখুন জন্মকুষ্ঠী, জাতকের জন্মকুষ্ঠী যেটি দেখতে পাচ্ছি বৃহস্পতি এই ঘরে বৃহস্পতি উচ্চস্থ ফল দেয়, তবে জাতকের লগ্ন হচ্ছে এটা, মানে কর্কট লগ্ন, সিংহ রাশি, একটুতেই জেদ, সিংহ রাশি জাতকরা একটু খেতে ঘুমাতে ভালোবাসে, আর নর্মালি সিংহের মতো খানিক স্বভাব থাকে। চলুন আমরা দেখব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 নম্বর ঘরে, 12 নম্বর ঘরে দেখতে পাচ্ছি মাঙ্গলিক যোগ আছে আর মঙ্গল কেতু যুক্ত আছে। সুখ শান্তির ঘরে মাঙ্গলিক যোগ থাকা কখনোই ভালো নির্দেশ করে না। মাঙ্গলিক ঠিক না করলে আপনার কর্মজীবন, আপনার বিপদ ভাঁড়া এবং আপনার দাম্পত্য জীবন ভালো হবে না, একদম 100% বলছি। কারণ মাঙ্গলিক দোষ মানে নিশ্চিত করে একটা বলা যায় যে আপনার ডিভোর্স তালাকের সম্ভাবনাকে বাড়িয়ে দিতে পারে। তাই মাঙ্গলিক যোগের প্রতিকার অবশ্যই অবশ্যই করাতে হবে, না করালে প্রবলেম। সিংহ রাশি চলছে আপনার, সিংহ রাশি তো আপনার সারা জীবনই থাকবে। এবার দেখব চন্দ্রের দশা চলছে 2015 থেকে 2025, আপনার বিদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করার সম্ভাবনা বাড়াচ্ছে। তবে মঙ্গলের আপনার শুক্র চলছে, দেখুন 2025 থেকে 2025-এর মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন 3/6/2025 থেকে 3/12/2025, এই সময় একটা ভালো ধরনের চাকরি পাওয়ার সম্ভাবনা আমরা প্রবল লক্ষ্য করছি। আপনার বিয়ের জন্য খুব যোগাযোগ বা নর্মালি 91 জন্ম আপনার, ঠিক আছে, এই জায়গাটায় আপনি প্রশ্ন করেননি, তবে আপনার যেহেতু এইখানে দেখতে পাচ্ছি আমরা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন এই মুহূর্তে এই যে শুক্রের মহাদশা, এটা দাম্পত্য জীবন বিয়ের জন্য বৃহস্পতির দশা, রাহুর দশা এবং শুক্র দশা খুব গুরুত্বপূর্ণ। তাই এটা একটা ভালো যোগ বলতে পারেন, এই সময়টা আপনার মেবি হতে পারে। তবে রবি দশা চাকরির জন্য একাধিক দশাগুলো ভালো ফল দেয়, তবে আপনি ওই সময় চাকরি পেতে পারেন। তবে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আপনার খুব ভালো। মঙ্গলের দশা আপনার জীবনে ভালো ফল দেবে, মঙ্গল আপনাকে তুলনামূলকভাবে ভালো ফল দিবে বলে মনে হচ্ছিল, কিন্তু মঙ্গল যেহেতু মাঙ্গলিক আছে, তাই টোটাল টাইমটা যদি ভালো করতে হয় তাহলে মঙ্গলের প্রতিকার, মাঙ্গলিকের প্রতিকার আপনাকে করতে হবে, না হলে কিন্তু মঙ্গল এই সময়টায় 7 বছর, এই 7টা বছর আপনার কিন্তু ডিস্টার্ব দেবে। তো এটাকে ঠিক করা যায় কীভাবে সেটা আমরা আলোচনা করব। আমরা হাতে ফিরে যাই, সঙ্গে থাকুন। আর যারা এই ধরনের ভিডিও চাইছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেখতে পাচ্ছেন 9332252254, এটা নাম্বার। আর ইন্ডিয়ার কোড +91, নাহলে ইন্ডিয়াতে ফোন লাগবে না। ইন্ডিয়ার কোড +91 লাগাবেন যারা ইন্ডিয়ার বাইরে থেকে যোগাযোগ করতে চাইছেন। সামান্য কিছু পেড করে ঘরে বসে এরকম ভিডিও নিতে পারবেন। আমরা হাতে যেটা দেখছিলাম, জাতক যেটা দেখিয়েছে, বিবাহ রেখাতে কিন্তু জাতকের প্রবলেম আছে। প্রথম বিবাহতে একটু ডিস্টার্ব বা ডিভোর্সের মতো সম্ভাবনা, তাই মাঙ্গলিকটা কাটাতে হবে, না হলে কিন্তু আপনার বড় সমস্যা হবে। মাঙ্গলিক কিন্তু কর্মজীবনও প্রবলেম করে, একটু সেন্সিটিভ টপিক যদিও। মাঙ্গলিক দোষ যাদেরই থাকে তাদের কি হয়, মানে ডিভোর্স তালাকের সম্ভাবনাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেয় এবং কাজের জায়গায় মানে সেন্টিমেন্টাল, রাগী, জেদি, সেন্টিমেন্টাল মানুষ হয়ে যায়। এখান থেকে রেখা উঠেছে, এগুলো সাহায্য, একাধিক সাহায্য দেখতে পাচ্ছি, এগুলো ভালো সাইন, এগুলো খারাপ সাইন নয়। যাই হোক, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এখানে দেখতে পাচ্ছি একটু প্রবলেম আছে, আপনার ডিপ্রেশন চলছে, মানসিক অস্থিরতা, চন্দ্রদশায় মন ভালো যায় না, জলবাহিত কিছু অসুখ, জলবাহিত কিছু রোগ আপনার জীবনে লক্ষ্য করা যায়, সেগুলো কী করে ঠিক করা যায় সেটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। আমরা অনেক কথা হয়তো ভিডিওতে বলতে পারলাম না, সেন্সিটিভ টপিক এড়িয়ে গেলাম, কারণ প্রত্যেকটা ভিডিও করতে গেলে সময় দরকার হয়। আমি অবশ্যই সময় নিয়ে ভিডিও করি। এখানে এটা লিডিং ক্যাপাসিটি, এটাও কিন্তু জব চার্জ সাইন, এটাও কিন্তু জব সাইন। হ্যাঁ, এগুলো জব সাইন, এগুলো জব পাওয়া যায়। তবে আপনার কোলেস্ট্রল বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশার বা বুঝলেন কোলেস্ট্রল থাকায়, থাইরয়েড থাকে, এইসব প্রবলেম আপনার রক্তে লক্ষ্য করছি। কারণ এই যে সাদা হলুদ এগুলো কিন্তু ভালো নির্দেশ করে না। তাই চর্বিযুক্ত খাবার থেকে নিজেকে বিরত রাখুন। কি করে ভালো হবে? আর আপনার হাতে কিন্তু একাধিক ভালো সাইন লক্ষ্য করেছি। এটা কিন্তু রাজযোগ, এটা কোটিপতি, এই যোগটা কিন্তু সবাই পায় না, এটা রাজযোগ হিসেবে ধরা হয়, মানে একদম মিডিলে একটা চতুর্ভুজ, এটা কোটিপতি হাতে দেখা যায়। যদিও মানি ট্রায়াঙ্গেল এখনও হয়নি, এখনও রোজগার সেভাবে হচ্ছে না বলে হয়তো হচ্ছে না। তবে আপনার হাতে আরেকটা প্রবলেম দেখেছি, হৃদয় রেখা দেখুন রাহুর দিকে চলে যাচ্ছে, এটাও কিন্তু ডিভোর্সকে বোঝায়, এটাও কিন্তু ডিভোর্সের সম্ভাবনাকে বোঝায়। একাধিক জায়গা থেকে মাঙ্গলিকটাকে খারাপ বলে মনে হচ্ছে, মাঙ্গলিকের প্রতিকারটা করবেন। মাঙ্গলিক কর্মজীবনও খুব বাজে, মানে চাকরি পেতে দেবে না, সেখানেও কিন্তু বড় সমস্যা এনে দেয়। মাঙ্গলিক দোষ খুবই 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 বাজে দোষ। আপনার হাতে এই মাঙ্গলিকের প্রতিকারটা করুন। আর সামান্য কিছু প্রতিকার লাগবে আপনার, অন্যান্য গ্রহের কিছু প্রতিকার লাগবে, যেমন আপনার কেতু ভালো নাই, শত্রু খুব হাই আছে, শত্রু থেকে আপনার আইনি ঝামেলা জড়াতে হতে পারে, মামলা মোকদ্দমায় আপনাকে পড়তে হতে পারে, কারণ আপনার ভূমি সংক্রান্ত ল্যান্ড প্রপার্টি নিয়েও আপনাদের প্রবলেম হতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে থেকে হেলথ ইস্যু হতে পারে। যাই হোক, সেই প্রতিকারগুলো করিয়ে নেবেন। দামি দামি রত্ন পড়লেই ভাগ্য ভালো হয় তা নয়, ঠিক আছে। কবচ শিকড় মূল দিয়েও উপকার করা যায়। আর রত্ন যদি সঠিক না হয় তাহলে পড়া না পড়া একই ব্যাপার। তাই আপনার মাঙ্গলিকটাই সবথেকে বড় প্রবলেম, এটা ঠিক করবেন। যেটা সমস্যা সেটাকে ঠিক করবেন, তাহলেই ভাগ্য উদয় হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।